হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Zubair Raihan, Classic Zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আপনারা অনেকদিন ধরেই বলতেছিলেন যে নতুন করে একটা আন্দোলনের ডাক দেওয়া হোক এবং সে আপনাদের মনের আশা পূরণ করে নতুন করে একটা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। মূলত একটা শান্তিপূর্ণভাবে যে প্রতিবাদ মিছিল বা প্রতিবাদ যে আন্দোলন, সেটা আমরা করতে যাচ্ছি আগামী ২৩শে জুলাই। যারা যেখান থেকে আছেন সেখান থেকে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। যারা ইতালি ভিসার জন্য এত বছর ধরে অপেক্ষমান আছেন, যারা ২০২৩, ২৪ এবং ২৫ সালে Italy job visa, family visa বা অন্য যে কোনো ক্যাটাগরিতে হোক না কেন, আপনার পাসপোর্টে যদি এখনও পর্যন্ত ঝুলে থাকে, আপনার ভিসার সমাধান যদি আপনি না পান, তাহলে অবশ্যই আপনারা সবাই ইতালি ভিএফএস গ্লোবাল সেন্টারের সামনে উপস্থিত হবেন ২৩শে জুলাই। হচ্ছে আপনার যে আন্দোলন বা মানববন্ধনের ডাক দেওয়া হচ্ছে, সেখানে আপনারা সবাই উপস্থিত হবেন এবং আপনাদের উপস্থিতি কাম্য করছি। এবং আপনাদেরকে বলি, যারা ফ্যামিলি ক্যাটাগরি রয়েছেন তারাও উপস্থিত হওয়ার চেষ্টা করবেন এবং পাশাপাশি যদি বাচ্চাদের জন্য হচ্ছে অ্যাপ্লাই করা হয়ে থাকে তো তাদেরকেও নিয়ে আসবেন। এবং এছাড়া ট্যুরিস্ট ক্যাটাগরিতে বা অন্যান্য ক্যাটাগরিতে যারা রয়েছেন সবাই উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। মূলত আমরা জানাতে যাচ্ছি যে আমাদের এই পাসপোর্টগুলো এত বছর যাবত অপেক্ষমান আছে, তারা একে একে কয়েকবার আমাদেরকে আশ্বস্ত করেছে যে এগুলো দ্রুত সমাধান করে দিবে। দেখা যাচ্ছে মাসের পর মাস পার পার হয়ে যাচ্ছে, বছরের পর বছর পার হয়ে যাচ্ছে, তারা কোনো সমাধান দিচ্ছে না। আমাদের কথা হচ্ছে, যদি আমরা ভিসা পাওয়ার উপযুক্ত হয়ে থাকি তাহলে আমাদেরকে ভিসা দেখ, আর যদি ভিসা পাওয়ার উপযুক্ত না দেয় হয় তাহলে ভিসা রিজেকশন করে দেখ। তারা যখনই কোনো আন্দোলন মানববন্ধন করি তখন তারা বিভিন্ন বাহানা, বিভিন্ন বিভিন্ন কিছু করে। তারা কোনো সময় দেখা যায় রিটার্ন পাসপোর্ট নেয়, পাসপোর্ট রিটার্ন করে দেয়, কখনো তারা পাসপোর্ট জমা নেওয়ার কার্যক্রম দ্রুত গতিতে করে, আবার কখনো সবকিছু বন্ধ হয়ে যায়। তো মূলত এভাবে তো চলতে পারে না। আমাদের যে ভোগান্তিগুলো হচ্ছে, আমরা যে মাসের পর মাস, বছরের পর বছর এটার জন্য অপেক্ষা করতেছি, এই অপেক্ষার একটা শেষ আমাদেরকে আমরা চাই। আমরা চাই আমাদের ভিসা হলে হোক, না হলে ভিসা রিজেকশন করে পাসপোর্ট ফেরত দিয়ে দেখ, হ্যাঁ, যে কোনো একটা সমাধান দিক। শুধুমাত্র রিটার্ন পাসপোর্ট দিয়ে পাসপোর্ট ফেরত নিয়ে আমরা কি করব? আমাদের ভিসা হবে কি না হবে সে অপেক্ষা তো আবার আমাদের বসে থাকতে হবে সে পাসপোর্ট হাতে নিয়ে। তো এটা তো সমাধান না। আমরা চাই এটা সমাধান হোক, দ্রুত যাতে এই সমস্যার সমাধান করা হয়। সেজন্য আমরা বারবার বহুবার আন্দোলন করেছি, মানববন্ধন করেছি, কিন্তু কোনো সমাধান পাইনি। তবে এখন আমরা নতুন করে আবারও ২৩শে জুলাই একটা নতুন করে আন্দোলন মানববন্ধনের হচ্ছে আমরা প্রস্তুতি নিয়েছি। সবাই সেখানে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। এবং এছাড়া আপনাদেরকে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আগামী মাসে আগস্ট মাসে ৩০ তারিখ সম্ভবত ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি আসবেন এবং তা যদি এই এক মাসের ভিতরে সমস্যার সমাধান না হয় তাহলে ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি আসলে সেই দিন হচ্ছে আমরা নতুন করে আবারও প্রতিবাদ মিছিল বা প্রতিবাদ সমাবেশ করব, যাতে সবাই এই বিষয়গুলো জানতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।